আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো তিতা করলার এত গুণ, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বাড়িতে করলা রান্না হলে অনেকে নাক সিটকান, মূলত তিতা হওয়ার কারণেই অনেকেরই এটি অপছন্দ। কিন্তু তিতা হলেও করলায় আছে নানা পুষ্টিগুণ, যেমন করলা ক্যান্সার প্রতিরোধ করে, ওজন কমায় আর সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। বিশেষত গরমে রোগ ব্যাধি বা সংক্রমণ থেকে দূরে থাকতে করলা একটি ভালো খাবার। ভিটামিন, বিটা ক্যারোটিন সহ বিভিন্ন খনিজ উপাদানে ভরপুর করলা বিভিন্ন রোগে প্রকোপ কমাইতেও এর জুড়ি নেই। চলুন জানা যাক তিতা করলার গুণ সম্পর্কে। প্রথমেই জানাবো পেটের সমস্যা দূর হয়। করলা খেলেই দূর হবে পেটের সমস্যা। এক্ষেত্রে প্রতিদিন সকালে খেতে পারেন করলার রস। ক্ষত সারাতে কোনো জায়গায় কেটে গেলে বা ক্ষত হলে করলার শেকড় ছেঁচে লাগান, দেখবেন দ্রুত ক্ষত নিরাময় হচ্ছে। করলার শেকড় না পাওয়া গেলে পাতাও ব্যবহার করা যেতে পারে, উপকার পাবেন। পিত্তথলিতে পাথর নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে করলা পিত্তথলিতে পাথর নিরাময়ের বিশেষ ভূমিকা রাখে, এই জন্য করলার রস খাওয়া যেতে পারে। কানের ব্যথা দূর করে। কানে ব্যথা হলে চার ফোঁটা করলার রস দেওয়া যেতে পারে, এতে ব্যথার সমস্যা দূর হবে। দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। এছাড়া করলার রসে থাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তির উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলা রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও রক্তের চিনি কমানোর উপাদান। ডায়াবেটিসের রোগীরা রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণে নিয়মিত করলা খেতে পারেন। শ্বাসকষ্ট দূর করে। করলার রসে আছে অনেক গুণ। এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের দূষণ দূর করে, হজম প্রক্রিয়ায় গতি বাড়ায়। পানির সঙ্গে মধু ও করলার রস মিশিয়ে খেলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস ও গলার প্রদাহ দূর হয়। শক্তিবর্ধক। করলার রস শক্তিবর্ধক হিসেবেও কাজ করে। এটি স্ট্যামিনা বাড়ানোর পাশাপাশি ভালো ঘুমের সহায়তা করে। হার্ট অ্যাটাক রোধ করে। করলা রক্তের চর্বি তথা ট্রাইগ্লিসারাইড বা টিজি কমায় আর ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়ায়। এতে নিয়ন্ত্রণ করে রক্তচাপ। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিদিন করলা গ্রহণের ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহজ হয় এবং প্রতিরোধ হয় রক্তনালীতে চর্বি জমার কারণে হার্ট অ্যাটাকের প্রবণতা। এই জন্য আমাদের বেশি বেশি করলা খাওয়া উচিত। হজমে স্বস্তি আনে। করলার বড় গুণ হচ্ছে এটি হজমের জন্য উপকারী। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা করলা খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ ভূমিকা আছে। পরিপাকতন্ত্রের জটিলতা দূর করতে পারে, তাই নিয়মিত করলা খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করলা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোনো ধরনের সংক্রমণের বিরুদ্ধে শরীরকে লড়তে সাহায্য করে। সুগার নিয়ন্ত্রণ করে। করলা adenosine monophosphate activated protein kinase নামক এনজাইমের মাত্রা বৃদ্ধির মাধ্যমে রক্ত থেকে শরীরের কোষগুলোকে সুগার গ্রহণ করার ক্ষমতা বাড়িয়ে দেয়। এটি শরীরের কোষের গ্লুকোজের বিপাক ক্রিয়া বাড়ার ফলে রক্তের সুগারের মাত্রা কমে। ক্যান্সার প্রতিরোধী। করলায় আছে যথেষ্ট লৌহ, ভিটামিন এ, সি এবং আঁশ। অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন এ এবং সি বার্ধক্য দূর করতে সাহায্য করে। এছাড়া করলায় রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টিকারী লুটিন এবং ক্যান্সার প্রতিরোধকারী লাইকোপিন। বাতের ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। দেহ থেকে বাত ব্যথা তাড়াইতে চার চা চামচ করলা বা করলার রস একটু গরম করে দেড় চা চামচ সিদ্ধ গাওয়া ঘি মিশিয়ে ভাতের সঙ্গে খেতে পারেন। খাবারের রুচি আনে। খাবারের অরুচি দেখা দিলে অপুষ্টিজনিত সমস্যায় ভোগার প্রবণতা বেড়ে যায়। এক্ষেত্রে এক চা চামচ ফলের রস সকাল ও বিকেল খেলে খাবারের রুচি বাড়বে। ম্যালেরিয়া রোগীর জন্য বিশেষ উপকারী। ম্যালেরিয়ায় কলা পাতার রস খেলে খুব উপকার মেলে। এছাড়া ম্যালেরিয়া রোগীকে দিনে তিনটি কলার পাতা ও সাড়ে তিনটি আস্ত গোলমরিচ একসঙ্গে তিতো করে নিয়ম করে সাত দিন খাওয়ালে দ্রুত সুস্থ হয়ে ওঠে। কলা পাতার রস খেলে জ্বর সেরে যায়। শরীর থেকে কৃমি দূর করতেও কলা বিশেষ ভূমিকা রাখে।
এছাড়া শরীর কামড়ানো, পিপাসা বেড়ে যাওয়া, বমি ভাব হওয়া থেকে মুক্তি পেতে করলা পাতার রস উপকারী। এক চা চামচ করলা পাতার রস একটু গরম করে অথবা গরম পানির সঙ্গে মিশিয়ে দিনে দু থেকে তিনবার করে খেলে উপকার পাওয়া যায়। পুষ্টিগুণে বিবেচনায় করলা অনেক সমৃদ্ধ একটি সবজি। বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ সারাইতে করলায় রয়েছে অসাধারণ পুষ্টিগুণ। প্রতি একশো গ্রাম করলায় রয়েছে খাদ্য শক্তি সতেরো কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেটস তিন দশমিক সত্তর গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফাইবার দুই দশমিক আট শূন্য গ্রাম, ফলেট বাহাত্তর মাইক্রোগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক চার শূন্য শূন্য মিলিগ্রাম, ভিটামিন এ চারশত একাত্তর আইইউ, ভিটামিন সি চুরাশি মিলিগ্রাম, সোডিয়াম পাঁচ মিলিগ্রাম, পটাশিয়াম দুশো ছিয়ানব্বই মিলিগ্রাম, ক্যালসিয়াম উনিশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম সতেরো মিলিগ্রাম। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে করলার মধ্যে কি পুষ্টিগুণ রয়েছে। তিতা করলার এত গুণ আমাদের কিন্তু অনেকেরই জানা নেই। তাই আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।